পেনশন না পেয়ে বিক্ষোভ ব্যাংকের সামনে। মঙ্গলবার দুপুরে জলপাইগুড়ি মার্চেন্ট রোডের একটি ব্যাংকে এই নিয়ে ক্ষোভে ফেটে পড়তে দেখা যায় রাজ্য সরকারের পেনশনভোক্তাদের। বিক্ষোভরত পেনশনভোক্তাদের অভিযোগ, রাজ্য সরকারের একই অফিস থেকে অবসর নিলেও অন্য ব্যাংকের গ্রাহকেরা পেনশন পেয়ে গেলেও আজ মাসের 2 তারিখ হয়ে গেলেও আমরা পেনশন পেলাম না। প্রতি মাসেই এই রকমের সমস্যা হচ্ছে। ব্যাংক কর্তৃপক্ষ সঠিকভাবে কিছু জানাতে পারছে না। অপরদিকে বিক্ষোভরত পেনশনভোক্তাদের সমস্যা প্রসঙ্গে উক্ত ব্যাংকের ম্যানেজার পরিষ্কার জানিয়ে দেন, ট্রেজারি থেকে পেনশনের অর্থ না আসায় পেনশনভোক্তাদের এই ভোগান্তি।
আজকে পর্যন্ত আমরা এসেছি এই কারণেই যে আমাদের পেনশন প্রতিবারই 1 তারিখে এই ব্যাংকে 1 তারিখে ঢুকলেও পরের দিকে ঢোকে, কিন্তু এইবার এখন পর্যন্ত পেনশন ঢোকে না এই ব্যাংকে।
ব্যাংক কি বলছে?
ব্যাংক সেরকম কোনো উত্তর দিতে পারছে না। ব্যাংক বলছে ট্রেজারির কাছে যান, ট্রেজারি ঠিক করবে, কিন্তু প্রতি মাসে এইটা হচ্ছে।
আপনাদের মেসেজ এসেছে? মেসেজ এসেছে আপনাদের?
না, মেসেজ কিচ্ছু আছে না।
ট্রেজারির মেসেজ এসছে, কিন্তু ব্যাংকের কোনো মেসেজ আসেনি।
ব্যাংকে মেসেজ, ব্যাংক অন্যান্য ব্যাংকে টাকা চলে আসছে, কিন্তু
কিন্তু ট্রেজারির মেসেজে টাকা ঢোকেনি বলছে, অন্য ব্যাংকে চলে আসছে। আমাদের সেম অফিসে অন্য ব্যাংকে, অন্যান্য ব্যাংকে ঢুকে গেছে।
হ্যাঁ বলেন, একজন বলো বলো।
সেম অফিসে একই অফিস থেকে রিটায়ার করে অন্য ব্যাংকে টাকা পেয়ে গেছে, কিন্তু আমরা টাকা পাইনি। ট্রেজারি গতকাল রাত্রিবেলা 12টা 5-এ আমাদের মেসেজ দিয়েছে, আমাকে দিয়েছে, কিন্তু সেই টাকা ঢোকেনি। ম্যানেজার সাহেব ওখানে ফোন করেছিলেন, বলছেন যে আমাদের বই আপডেট করে ওখানে পাঠিয়ে দিতে। তা বইটা আপডেট হবে কি করে? টাকাই তো নেই, বই আপডেট হবে কি করে? তো এটা আনজাস্টিফাই।
কতজন এরকম ভুক্তভোগী হচ্ছেন?
হ্যাঁ, বলছে আপনারা ওখানে যান, ওরা করবে।
কতজন? না, এখানে কতজন ভুক্তভোগী হচ্ছেন পেনশন
এখানে
এখানে
পাচ্ছেন না?
যতজন আছে
যত পেনশন হোল্ডার আছে এই ব্যাংকে কেউ পায়নি।
কত হবে?
না, কেন্দ্রীয় সরকারও আছে, কেন্দ্রীয় সরকারেরটা পেয়েছে, মানে আমরা রাজ্য সরকারেরটা কেউ পাইনি এখন।
এখনো পাননি। কি করবেন তাহলে এখন?
হ্যাঁ, কি করব?
কি করবেন? হ্যাঁ,
করব বলতে এই এখনই যেমন একজন এসেছিল, আমাদের এই ডিপার্টমেন্টের একজন মহিলা, 2 মাস হলো রিটায়ার করছে, ওর কিডনি খারাপ, ও টাকা তুলতে এসছে, টাকা তুলতে পারছে না। প্রত্যেক মাসেই এটা হচ্ছে। আমার গাফিলতি কার, এটা তো দেখতে লাগবে প্রশাসনকে।
কার গাফিলতি মনে হয় আপনাদের?
গাফিলতি প্রশাসনেরও আছে, ব্যাংকেরও আছে, ব্যাংকেরও সার্ভিসটা ডিটেরিওরেট করছে।
2 মাস থেকে ট্রেজারি কোনো মেসেজ।
বিক্ষোভ প্রদর্শন করছে যে ব্যাংকের মানে এখন পর্যন্ত পেনশন পায়নি, এটা কি কারণ স্যার?
পেনশনটা এখন আমরা জাস্ট এডিও ট্রেজারি পেনশন থেকে কথা বললাম, উনি এটা জানিয়েছেন ব্যাপারটা কি এটা আরবিআই থেকে একটু ডিলে হতে পারে, আজ পর্যন্ত ওনাকে ওয়েট করার বলা হয়েছে। ওনার করে দিয়েছেন পেনশনটা, কিন্তু ওনার সাকসেসফুল এখন শো হয়নি। আর ওনার এটাই বলেছেন কি আজ পর্যন্ত এটা হতে পারে, এটাই আমি ট্রেজারি থেকে পেয়েছি। There is no any part of fault from bank part. হ্যাঁ, ব্যাংকের পার্টে কোনো এখানে সমস্যা হয়নি, কোনো সমস্যা নেই।
স্যার হ্যাঁ, ব্যাংকের কোনো সমস্যা নেই।
Thank you.
ঠিক।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.